তফসিল ঘোষণার পরেই ছাত্র দুই উপদেষ্টা পদত্যাগ করলেন। দুপুর পরেই সেনাপ্রধান উপদেষ্টাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
তফসিল ঘোষণা করার সমূহ সম্ভাবনা রয়েছে। ঠিক সেই সময় একটা প্রশ্ন সামনে এসেছে যে আজকেই কি তাহলে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া পদত্যাগ করছেন? প্রশ্ন উঠছে আর এক উপদেষ্টা মাহফুজ আলমের ব্যাপারে, যদিও তার ব্যাপারে কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না।
আজকের গুরুত্বপূর্ণ খবর হচ্ছে উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ পদত্যাগ করছেন। যেহেতু নির্বাচনের তফসিল ঘোষণা হবে আজকে সন্ধ্যায় বা কালকে, সেই কারণে তারা একটু আগে পদত্যাগ করছেন।
অবৈধ ইউনূস সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম পদত্যাগ করছেন। গতকাল থেকেই জানা গিয়েছিল যে আজ তারা পদত্যাগ করবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের নির্বাচনের তফসিল ঘোষণা করা হচ্ছে আর আজকেই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি পদত্যাগ করতেছেন। প্রিয় দর্শক শ্রোতা, সেই সাথে শোনা যাচ্ছে উপদেষ্টা মাহফুজ আলম, অর্থাৎ ছাত্র দুই উপদেষ্টাই আজকে পদত্যাগ করতেছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে তথ্য পাওয়া গেছে তারা পদত্যাগ করার সাথে সাথে তাদেরকে গ্রেপ্তার করা হবে। প্রিয় দর্শক শ্রোতা, অপরদিকে আন্তর্জাতিক চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস দিশেহারা। আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? দর্শক, সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখলে সমস্ত কিছু বুঝতে পারবেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশন নিয়ে ফেলেছেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, যতটুকু মনে হচ্ছে যে প্রধান নির্বাচন কমিশনার আজকে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন, হয়তো তার ভাষণটা সন্ধ্যার পরে প্রচার করা হতে পারে। আজকেই সেই ভাষণ রেকর্ড করা হবে দুপুরের পরে, এরকমটাই আমরা জানি। এই খবরটা যখন জানি আজকে তফসিল ঘোষণা করার সমূহ সম্ভাবনা রয়েছে, ঠিক সেই সময় একটা প্রশ্ন সামনে এসেছে যে আজকেই কি তাহলে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া পদত্যাগ করছেন? প্রশ্ন উঠছে আর এক উপদেষ্টা মাহফুজ আলমের ব্যাপারে, যদিও তার ব্যাপারে কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আজকে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন। এই সংবাদ সম্মেলন ডাকার অর্থ একটাই হতে পারে, আজকেই তিনি আনুষ্ঠানিকভাবে সরকার থেকে বিদায় নিচ্ছেন। বিদায় নেওয়ার প্রাককালে তাকে কেন্দ্র করে অনেক কথা সামনে আলোচনায় আসতে পারে। তিনি যখন সংবাদ সম্মেলন ডাকলেন তখন মাহফুজ আলমকে নিয়ে শুনশান নীরবতা, তিনি চুপচাপ। তার ব্যাপারে কি হচ্ছে চলুন একটু জেনে দেখে এই ভিডিওতে। এই দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের খবরটা আজকেই ঘটছে কিনা, সাথে অন্য কোনো উপদেষ্টাও পদত্যাগ করেন কিনা আজকে, আজকের দিনটা খুবই ক্রুশিয়াল। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কথা। অনেকদিন আগেই তিনি একটি সাক্ষাৎকারে বলেছিলেন তারা দুইজন ছাত্র উপদেষ্টা শুধু নয়, আরও অনেকেই সরকার থেকে, নির্বাচনকালীন সরকার থেকে পদত্যাগ করবে। তফসিলের আগে আরও অনেকেই পদত্যাগ করবেন এবং আরও একাধিক জনের নির্বাচনে অংশগ্রহণ করার সম্ভাবনার কথাও তিনি উল্লেখ করেছিলেন। কিন্তু সেরকমটা এখন পর্যন্ত আমরা টের পাইনি। ভেতরে ভেতরে তলে তলে কি হচ্ছে সেটা তো আর বলা সম্ভব নয়। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া গত রাতে তাকে কেন্দ্র করে যে খবরটা গণমাধ্যমে এসেছে তাতে মনে হচ্ছে যে তিনি হয়তো আজকেই পদত্যাগ করবেন।
অথবা অতি নাটকীয় কোনো সিদ্ধান্ত আসতে পারে। গতরাতে গণমাধ্যম এই তথ্যটা নিশ্চিত করেছে এবং সেই খবরে যেটা বলা হচ্ছে, আপনারা খবরের শিরোনামটা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে বুধবার জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সেখানেই স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বিকেলে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন আজকে। সচিবালয়ে স্থানীয় সরকার বিভাগের সম্মেলন কক্ষে বিকেল তিনটায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। গত রাতে এটা নিশ্চিত করা হয়েছে। সংবাদ সম্মেলন, এরকম জরুরি সংবাদ সম্মেলন ডাকার অর্থ কি? অর্থ তিনি মন্ত্রণালয় থেকে বিদায় নিচ্ছেন, তাই তো? নাকি অতি নাটকীয় কোনো কথা তার মুখ থেকে আমরা শুনতে পাবো? তার পদত্যাগ করার সম্ভাবনাই বোধহয় বেশি, কারণ নির্বাচন করুন কিংবা না করুন তাকে নিয়ে এবং মাহফুজ আলমকে নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। নির্বাচনকালীন সরকারে তারা থাকলে নির্বাচন প্রভাবিত করার চেষ্টা করতে পারেন, এরকম অভিযোগ তাদের বিরুদ্ধে কিন্তু রয়েছে। সুতরাং আজকে পদত্যাগ করার সম্ভাবনাই তার বেশি, এটা ধরে নেওয়া যায়। আর যেটা বলছিলাম যে অতি নাটকীয় ঘটনা যেটা ঘটতে পারে, সেই ক্ষেত্রে যেটা ঘটতে পারে সেটা হচ্ছে যে তিনি বলতে পারেন যে তিনি নির্বাচন করছেন না, সরকারেই থাকছেন, অর্থাৎ নির্বাচনের মাঠে তাকে আর প্রতিদ্বন্দ্বী হিসেবে আমরা পাচ্ছি না। এর একটা কারণ আছে, এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। কারণটা হচ্ছে আমরা দেখেছি যে তিনি ঢাকা দশ আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিলেন, বিভিন্ন মানে নিজের মন্ত্রণালয় থেকে বিভিন্ন সাহায্য সহযোগিতা ঢাকা দশ আসনের বিভিন্ন প্রতিষ্ঠানকে দিয়েছেন বলে সমালোচনাও হয়েছে তাকে কেন্দ্র করে। ঢাকা দশের তিনি ভোটার হয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখেছি বিএনপি দ্বিতীয় দফায় যে প্রার্থী ঘোষণা করেছে ছত্রিশ জনের লিস্ট, সেই লিস্টে ঢাকা দশ আসন আর ফাঁকা রাখেনি বিএনপি, সেখানে বিএনপি তাদের প্রার্থী দিয়ে দিয়েছে। সেখান থেকেই মনে হচ্ছিল যে বিএনপির সঙ্গে হয়তো শেষ পর্যন্ত আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সমঝোতা হয়নি। আর বিএনপির সঙ্গে সমঝোতা না করে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার মতো একটা ব্রিলিয়ান্ট ছেলে নির্বাচন করবেন বলে মনে হয় না। আইদার বিএনপির সঙ্গে সমঝোতা গত দু একদিনে হয়ে যেতে পারে, যে যাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে তাকে উইথড্র করে নেবে বিএনপি, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াই নির্বাচন করবে, অথবা শেষ পর্যন্ত নির্বাচন না করার নাটকীয় সিদ্ধান্ত আসতে পারে। কিন্তু আমার মনে হয় না যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া স্বতন্ত্র থেকে এই আসনে নির্বাচন করবেন, কারণ স্বতন্ত্র নির্বাচন করলে বিএনপির সঙ্গে পেরে ওঠা তার পক্ষে সম্ভব নয়। কি সিদ্ধান্ত আসছে তাহলে বিকেল তিনটায়? এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কথা যখন বলছি তখন মাহফুজ আলম সম্পর্কে কোনো কথা শোনা যাচ্ছে না, টু শব্দটি নেই। মাঝখানে একবার শোনা গেল এনটিভি তাদের একটা নিউজে বলার চেষ্টা করেছে যে মাহফুজ আলম শেষ পর্যন্ত নির্বাচন না করে সরকারে থাকার সিদ্ধান্তের দিকেই ঝুঁকছেন বেশি, অর্থাৎ তিনি নির্বাচন নাও করতে পারেন, সেই কারণে তাকে নিয়ে আলোচনা খুব একটা নেই। অন্য উপদেষ্টাদের ক্ষেত্রে পদত্যাগের কোনো ঘটনা ঘটবে কিনা সে ব্যাপারে এখন পর্যন্ত কোনো আঁচ করা যাচ্ছে না। তবে আজকের দিনটা এবং আগামীকালকের দিনটা যদি আজকে তফসিল ঘোষণা না হয় তাহলে আগামীকালও সুযোগ রয়েছে। আজ এবং আগামীকাল এই দুটো দিন খুবই ক্রুশিয়াল। আজকের দিনের মধ্যে যে কোনো সময় এই ভিডিও যখন দেখছেন তখন কিংবা তার মানে বিকেলের মধ্যে যে কোনো সময় মাহফুজ আলম হুট করে যদি কোনো ঘোষণা দিয়েও দেন তবু কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। এই দুই উপদেষ্টাকে নিয়ে যখন এই আলোচনা হচ্ছে, এই আলোচনা করছি, তখন এনসিপির সাবেক একজন নেতা, সদ্য পদত্যাগকারী একজন কেন্দ্রীয় সংগঠক, তিনি রীতিমতো ফেসবুকে হুমকি দিয়েছেন যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম পদত্যাগের পরে দুদককে তাদের সম্পদ অনুসন্ধানে নামতে হবে, তারা কত টাকার মালিক হয়েছে সেটা অনুসন্ধান করে বের করতে হবে, নতুবা আন্দোলন শুরু করা হবে। তাকে কেন্দ্র করে ইনকিলাবের সংবাদ শিরোনামটা দেখে নিন। ইনকিলাব বলছে, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম পদত্যাগ করলে দুদক যেন তাদের সম্পদের তদন্ত করে। বর্তমান সরকারের ছাত্র দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম সরকার থেকে পদত্যাগ করার সাথে সাথে দুদককে তাদের সম্পদের তদন্ত করতে অনুরোধ জানিয়েছেন সদ্য এনসিপি থেকে পদত্যাগ করা নেতা কেন্দ্রীয় সংগঠক মোহাম্মদ রাকিব। এই দুই উপদেষ্টাদের সম্পদের তদন্ত করা না হলে আমরা সাবেক সমন্বয়করা মাঠে কর্মসূচি দিব বলে হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। বৈষম্যবিরোধী আন্দোলনের এই নেতা মোহাম্মদ রাকিব বলেছেন যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা জুলাই গণ অভ্যুত্থান করেছিলাম সেটা ধ্বংস করে দিয়েছে ক্ষমতালোভী এনসিপি নেতারা। ক্ষমতায় থেকে ক্ষমতায় ক্ষমতা যাওয়ার নীতি ক্ষমতায় থেকে ক্ষমতায় যাওয়ার নীতি জুলাই গণ অভ্যুত্থানকে ধ্বংস করে দিয়েছে। অন্তর্বর্তী সরকারের কাউকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দিলে নির্বাচন নিরপেক্ষ হবে না বলেও তিনি মন্তব্য করেছেন। তার মানে নিজেদের ঘরেই রীতিমতো আগুনে দাউ দাউ করে জ্বলছে। এরকম মুহূর্তে এই দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগ করলেও বিপদটা বাড়বে। সেই ক্ষেত্রে কি যেটা মাঝখানে বলছিলাম যে সেই নাটকীয় সিদ্ধান্তই আসবে যে তারা নির্বাচনই করবেন না, সরকারেই থাকবেন, যেন সরকারের মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত তারা কোনো বিপদের মধ্যে না।
আজকের গুরুত্বপূর্ণ খবর হচ্ছে উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ পদত্যাগ করছেন। যেহেতু নির্বাচনের তফসিল ঘোষণা হবে আজকে সন্ধ্যায় বা কালকে, সেই কারণে তারা একটু আগে পদত্যাগ করছেন। তাদের পদত্যাগের বিষয়টি অনেক আগেই অনিবার্য হয়ে গিয়েছিল, কিন্তু কেন তারা এই পদে ছিলেন এটা অনেকের কাছেই একটা বিস্ময়কর ব্যাপার। অনেক প্রশ্ন উঠেছে, কিন্তু তারা এই সমস্ত প্রশ্নকে উপেক্ষা করেছেন। উপদেষ্টা পরিষদের মধ্যেও একটা অস্বস্তি যে যেহেতু তারা রাজনৈতিক দল করবেন এবং দলের সাথে তাদের সম্পর্ক মোটামুটি পরিষ্কার, এই অবস্থায় তাদের এই অবস্থানটা রাজনৈতিক অঙ্গনে বেশ কয়েকবার সমালোচনা হয়েছে এবং প্রায় বক্তব্য বিবৃতিতে কিন্তু এসছে যে উপদেষ্টা পরিষদ নিরপেক্ষ নয়। আগে বিএনপি একসময় বেশ সোচ্চার ছিল, পরে অবশ্য যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কে তারা মোটামুটি নির্বাচন পর্যন্ত কাজ করতে দিতে চায়, ফলে তারা আর এই সমালোচনাটা খুব জোরালোভাবে আনেনি। জামাত ইসলাম নমনীয়, কিন্তু বিভিন্ন পর্যায়ে কিন্তু বিতর্ক এসছে যে তারা কেন সরকারে আছে এখনো। তো বিলম্বে তাদের এই পদত্যাগটা কতখানি খুব মানুষ ভালো চোখে দেখবে সেটা হয়তো সময় বলে দেবে, কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে যে তারা আসলে নির্বাচন যে করবেন সেটা কি নিশ্চিত? আসিফ মাহমুদ সজীব ভুইয়া ঢাকা দশ থেকে নির্বাচন করবেন বলে জানিয়েছেন, কিন্তু তিনি কোন দলের প্রার্থী? এনসিপির প্রার্থী, সেটাও এখনো পরিষ্কার না। আবার মাহফুজ আলম লক্ষ্মীপুর এক, যেখানে ইতিমধ্যে সাদাত হোসেন সেলিমকে বিএনপি নমিনেশন দিয়েছে এবং এলডিপি বিএনপির সঙ্গে মার্জ হয়ে গেছে, ফলে সাদাত হোসেন সেলিমকে নমিনেশন দেওয়ার পর লক্ষ্মীপুর এক আসন থেকে বিএনপি মাহফুজ আলমকে সাপোর্ট করবে সেই অবস্থা নেই। তাহলে কি এনসিপির হয়ে লক্ষ্মীপুর এক আসন থেকে লড়বেন? লড়তেও পারেন। আবার আসিফ মাহমুদ সজীব ভুইয়া এনসিপির পক্ষ থেকে ঢাকা দশে লড়াই করবেন, ভোটের লড়াই করতেও পারেন। এনসিপির এখন যেই দর্শন বা চিন্তা ভাবনা, তারা কিছুক্ষণ আগে দেখলাম একশো পঁচিশটা আসনে তারা প্রাথমিক নমিনেশন দিয়েছে। তো বোঝা যাচ্ছে যে তারা তাদের মতন করে লড়বে। তাদের সঙ্গে জোটে আছে এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন। তো এনসিপি এবং এবি পার্টির যে সমর্থকদের নিয়েই তারা লড়াই করবেন। লড়াই করে যতটা যতটুকু ভালো করতে পারে ততটুকু হয়তো করবেন। আবার নাটকীয়ভাবে দেখা যাবে যে এনসিপি হয়তো এই জোট বিএনপির সাথে বা জামাতের সাথে একটা নির্বাচনী সমঝোতা করলেও করতে পারে। এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সংবাদ সম্মেলন ডেকেছেন তিনটায়, তিনি ব্যাখ্যা করবেন যে তিনি পদত্যাগ করছেন, এই কথাটাই হয়তো বলবেন। মাহফুজ আলমের বিষয়টা পরিষ্কার না, কেউ কেউ বলছেন মাহফুজ আলম পদত্যাগ নাও করতে পারেন, তিনি কোনো দলে যোগ দেবেন না বলে সরকারে থাকতেও পারেন। কিন্তু সরকারের ভেতরে একটা আলোচনা যে তারা নির্বাচন করুক আর না করুক, তাদের আর সরকারে থাকা উচিত না, কারণ এই শেষ সময় সরকার বিতর্ক মুক্ত থাকতে চায়। বিশেষ করে তফসিল ঘোষণার পর কোন উপদেষ্টা নিয়ে কেউ বলুক যে অমুকে এনসিপি তমুকে বিএনপি জামাত, এই আলোচনাটা উপদেষ্টা পরিষদের সদস্যরা চায় না, ডক্টর মোহাম্মদ ইউনূসও ব্যক্তিগতভাবে চায় না। তো এই অবস্থার মধ্যেই তারা এখন পদত্যাগ করতে যাচ্ছেন। গণমাধ্যমকে তারা এই বিষয়ে এখনো পর্যন্ত কিছু বলেননি, হয়তো আনুষ্ঠানিকভাবে তারা বলবেন, তারপরে হয়তো তারা জানাবেন কোন প্রেক্ষাপটে তারা ছিলেন এবং এখন তারা কি করবেন। বিশেষ করে নির্বাচনে তারা এনসিপির হয়ে লড়বেন নাকি স্বতন্ত্র হয়ে লড়বেন নাকি নির্বাচনই করবেন না, সেই বিষয়টা আরো পরিষ্কার হবে।
অবৈধ ইউনূস সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম পদত্যাগ করছেন। গতকাল থেকেই জানা গিয়েছিল যে আজ তারা পদত্যাগ করবেন। অনেকদিন ধরেই তারা পদত্যাগ করে নির্বাচন করবেন সে কথা আমরা শুনে আসছিলাম, কিন্তু এত লাভজনক ব্যবসা ছেড়ে অনিশ্চিত নির্বাচনী যাত্রায় তারা সামিল হতে চাননি হয়তো। এখন নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার সম্ভাবনা দেখা দেওয়ায় তারা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন বলে ধরে নিচ্ছি। ইতিমধ্যেই তাদের এক জীবনের আয় হয়ে গেছে এবং দুই মন্ত্রণালয়কেই, বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার স্থানীয় সরকার এবং ক্রীড়া মন্ত্রণালয়কে ফোকলা করে দেওয়া হয়েছে দুর্নীতি করে। এখন তারা সেসব আয় হয়তো নির্বাচনী ব্যয়ে ব্যবহার করবেন বলে ধরে নেওয়া যায়। আপনারা হয়তো জেনে থাকবেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার স্থানীয় সরকার এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব আদিলুর রহমান শুভ্রকে নেওয়ার কথা বলা হলে তিনি রাজি হচ্ছিলেন না। এই দুই মন্ত্রণালয়ে হওয়া দুর্নীতির বোঝা তার উপর এসে পড়ে কিনা সে কথা ভেবে হয়তো, কিন্তু পরে নাকি তিনি আবার রাজি হয়েছেন। আর রিজওয়ানা হাসান তো মানে উনি তো যে কোনো মন্ত্রণালয় দিতেই রাজি আছেন, সেজন্য তাকে দেওয়া হচ্ছে মাহফুজ আলমের তথ্য মন্ত্রণালয়। কিন্তু প্রশ্ন হলো, সরকার থেকে পদত্যাগ করে আসিফ আর মাহফুজ যাবেনটা কোথায়? এতদিন সরকার তাদেরকে না হয় নিরাপত্তা দিয়েছিল, দিয়েছিল আশ্রয় প্রশ্রয়, অর্থ আয়ের সুযোগ, কিন্তু এখন পদত্যাগের পর তাদের কি এনসিপি নেবে, বিএনপি নেবে, নাকি জামায়াত নেবে? এসবের উত্তর খোঁজার চেষ্টাই করা যাক আজকের আলোচনায়। চলুন। সরকার নাকি শেষ পর্যন্ত জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েই দিচ্ছে, যদিও আমি এখনো মনে করি নির্বাচনের তফসিল ঘোষণা হবে কয়েকবার, একবার নয়। ঠিক আছে, এটা নিয়ে আলোচনা করব পরে। এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের দুজন ছাত্র প্রতিনিধি মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজ বুধবারই উপদেষ্টা পদ ছাড়তে পারেন বলে সরকারের কয়েকটি দায়িত্বশীল সূত্র জানিয়েছিল গতকালই। তারা তথ্য এবং সম্প্রচার এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পালন সামলাচ্ছিলেন, সঙ্গে আবার যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব মানে উপরি ছিল। বিষয়টি এখন কেউ প্রকাশ্যে বলছেন না, কিন্তু ভেতরে ভেতরে দিন তারিখ প্রায় ঠিক হয়ে গেছে। যতটুকু জানা যাচ্ছে তাতে তফসিল আজ সন্ধ্যায় বা কাল বৃহস্পতিবার ঘোষণা হতে পারে বলে বলা হচ্ছে। সেই ঘোষণার আগেই দুজন পদ ছাড়বেন, এমন বার্তা তারা গতকাল মঙ্গলবার সরকারের সংশ্লিষ্টদেরকে জানিয়েছিলেন। একই দিনে আসিফ মাহমুদ দুপুর তিনটায়, মানে আপনারা যখন এই ভিডিওটি দেখছেন সেদিন দুপুর তিনটায় সচিবালয়ে সংবাদ সম্মেলনের ডাক দিয়েছেন, যা পুরো পরিস্থিতিকে আরো জোরালো ইঙ্গিতের দিকে ঠেলে দিচ্ছে। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তার পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে তিনি সমসাময়িক বিষয় নিয়ে কথা বলবেন। তবে সরকারের ভেতরের যারা বিষয়টি জানেন তারা বলছেন এই সংবাদ সম্মেলন সম্ভবত পদত্যাগের ঘোষণাটা ঘিরেই মানে হতে পারে। সরকারি পর্যায়ে গতকাল দুপুরে যমুনায় নিয়মিত সাপ্তাহিক বৈঠক হয় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং কয়েকজন সিনিয়র উপদেষ্টার সঙ্গে। সেখানেই প্রথম স্পষ্টভাবে উঠে আসে যে দুই ছাত্র প্রতিনিধির পদত্যাগের সিদ্ধান্ত হয়েছে। সন্ধ্যার পর দায়িত্বশীল ব্যক্তিরা নিশ্চিত হন যে তারা বুধবারই পদ ছাড়ছেন। এই আলোচনা নতুন কিছু নয়। সেপ্টেম্বরের মাঝামাঝি থেকেই সরকারের শীর্ষ পর্যায়ে তাদের ইঙ্গিত দিয়েছিল যে তফসিল সামনে এলে উপদেষ্টা পরিষদে থাকা উচিত হবে না তাদের আর। কারণ ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়ে সরকারে এলেও নির্বাচনের সময় তাদের ওই অবস্থান প্রশ্ন তুলতে পারে। তখন তারা আরো কিছু সময় চেয়েছিলেন। মাহফুজ আলম তো সরকার শেষ হওয়া পর্যন্ত থাকতে চাওয়ার কথাও বলেছিলেন, এমনকি তিনি নির্বাচনে নাও লড়তে পারেন এমনটাও জানিয়েছিলেন। তাগাদা আবার আসে গত মাসে। অন্তর্বর্তী সরকারের ভেতরে একটা সাধারণ মত তৈরি হয় যে তফসিল ঘোষণার পর দুই ছাত্র প্রতিনিধির উপদেষ্টা পদে থাকা বিব্রতকর হবে, তারা ভোটে নামুন বা না নামুন পদত্যাগী হবে স্বচ্ছ অবস্থান। শেষ পর্যন্ত সরকারের সেই মনোভাব হয়তো এখন বাস্তবে রূপ নিতে যাচ্ছে। দুজনের সঙ্গে মিডিয়া যোগাযোগের চেষ্টা করেছিল, কিন্তু তারা ফোন ধরেননি বা বার্তার উত্তর দেননি। এখন একটু পেছনের গল্প বলি আপনাদের। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারকে উৎখাতের পর আটই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সেই সরকারে জুলাইয়ের সন্ত্রাসের নেতৃত্ব দেওয়া তিন ছাত্রনেতা জায়গা পান। নাহিদ ইসলাম তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয় পেয়েছিলেন, পরে পদ ছাড়েন, নতুন দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হন। তার জায়গায় সেই মন্ত্রণালয়ের দায়িত্ব পান মাহফুজ আলম, যাকে ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকায় নিয়ে গিয়ে মাস্টার মাইন্ড বলে পরিচয় করিয়ে দিয়েছিলেন জুলাই সন্ত্রাসের। আসিফ মাহমুদ প্রথমে শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন, পরে আসেন স্থানীয় সরকারে এবং তাকে দেওয়া হয় মানে উপরি হিসাবে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়। গল্প এখানে থেমে নেই। এই দুইজন যে কেবল সরকারে ছিলেন তা নয়, তাদের রাজনৈতিক গতিপথও এখনো মানে নানা মুখে আলোচনার কেন্দ্রে অবস্থান করছে। আসিফ মাহমুদ আগেই জানিয়েছিলেন তিনি ঢাকার কোনো আসন থেকেই ভোট করতে চান। নভেম্বরের নয় তারিখে তিনি ভোটার এলাকা পাল্টে ধানমন্ডিতে আবেদনও করেন। ফলে ঢাকা দশ, ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট এবং হাজারীবাগ থেকে তার প্রার্থী হওয়ার জোর গুঞ্জন ছড়ায়। এমনকি বিএনপির সঙ্গে যোগাযোগ বা সমঝোতার কথাও বের হয় বিভিন্ন মহলে। পরে দেখা গেল বিএনপি ওই আসনে নিজস্ব প্রার্থী ঘোষণা করায় তার সেই পথ কার্যত বন্ধ হয়ে গেছে। এখন তিনি স্বাধীনভাবে লড়বেন নাকি অন্য কোনো দলে যাবেন সেটা এখনো পরিষ্কার নয়। আর মাহফুজ আলমের ক্ষেত্রে গল্পটা আরেকটু জটিল।
তার গ্রামের বাড়ি লক্ষ্মীপুর এক আসনে। বিএনপি দীর্ঘদিন ধরে সেখানে প্রার্থী ঘোষণা করেনি, ফলে একসময় আলোচনা ছিল যে সমঝোতার মাধ্যমে মাহফুজকে সেখানে দেখা যেতে পারে। কিন্তু গত সোমবার এলডিপির চেয়ারপারসন বা চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম বিএনপিতে যোগ দেওয়ার পর তাকে ওই আসনে মনোনয়ন দেওয়া হয়। ফলে মাহফুজের কপালও পড়েছে, তার সম্ভাবনাও কার্যত শেষ হয়ে গেছে। এদিকে এনসিপি সহ কয়েকটি দল নতুন জোট গঠনের উদ্যোগ নিয়েছে। গত রোববার এনসিপি, এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন মিলে নতুন একটি জোটের ঘোষণা দিয়েছে। এনসিপি এখন নিজেদের প্রার্থীদের তালিকা চূড়ান্ত করছে। মাহফুজ বা আসিফ কেউ এনসিপির মনোনয়ন নেন কিনা সেদিকেও সবার কৌতূহল থাকবে, কারণ এনসিপির সঙ্গে তাদের যোগাযোগ আগে থেকেই রয়েছে। কিন্তু অনেকে মনে করছেন যে তাদের মধ্যে একটা গ্যাঞ্জামও চলছে। তবে একটি বিষয় ক্রমে স্পষ্ট হচ্ছে যে দুজনেই বেশ কিছুদিন ধরে দুটি সমান্তরাল পরিকল্পনা চালিয়েছিলেন। একদিকে উপদেষ্টা পদ ধরে রাখা, আরেকদিকে সম্ভাব্য রাজনৈতিক ঠিকানা খোঁজা। বিএনপির সঙ্গে গোপন বৈঠকের কথাও এসেছে বিভিন্ন নির্ভরযোগ্য সূত্রে। সেখানে তার তারা মনোনয়ন পাওয়ার চেষ্টা চালিয়েছেন বলে জানা যায়, কিন্তু বিএনপি তাদের নিয়ে খুব বেশি আগ্রহ দেখায়নি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? দর্শক শ্রোতা, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং উপদেষ্টা মাহফুজ আলম তারা দুজন পদত্যাগ করে কি বাংলাদেশে তারা ভালোভাবে থাকতে পারবেন? তাছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস কি ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচন দিয়ে দেশ থেকে চলে যেতে পারবেন? দর্শক, সমস্ত কিছু মিলিয়ে এখন কিন্তু প্রশ্ন উঠেছে। যাই হোক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।